আসসালামু আলাইকুম। সাজেকে আসলে সবাই
নামাজের জন্য এই মসজিদে আসে। তাছাড়া অনেকেই এই মসজিদ দেখার জন্য আসে এবং এই মসজিদটা দেখতে বেশ ভালো লাগে। আইকনিক ডিজাইনের এই মসজিদের সামনে এসে অনেকেই ছবিও তোলে। সকালে বের হয়েছি মেঘ দেখার উদ্দেশ্যে। প্রথমে হেলিপ্যাডে গিয়েছিলাম মেঘ দেখার জন্য, এখন আসলাম এই মসজিদের সামনে। তাছাড়া আমরা যারা সাজেকে আসি প্রত্যেকেই মেঘ দেখার জন্য হেলিপ্যাডে চলে যাই, কিন্তু এই মসজিদের সামনে থেকেও অনেক ভালো মেঘের দেখা পাওয়া যায়।
পয়জার তার লাগতো এসে আমার কঠিন বুকে, আমি ঝর্ণা হয়ে বয়ে যেতাম অমনি পরম সুখে।
হেলিপ্যাড থেকে যে ধরনের মেঘের দৃশ্য দেখতে পারবেন, ঠিক সাজেকে যে কেন্দ্রীয় মসজিদ আছে সেই মসজিদের পাশ থেকেও আপনি পূর্ব পাশের মেঘগুলো দেখতে পারবেন।
বুকে পুরে পালিয়ে যেতাম কহি তুরে,
এখানে দেখেন দূরে যে সাদা অংশ, এটাও মেঘ, আর ক্যামেরাতে ধরা পড়ছে না, মেঘগুলো কিন্তু ভেসে যাচ্ছে, একেবারে চোখে পড়ছে কিন্তু ক্যামেরায় আসছে না।
জিয়ারাত আমি যদি আরব হতাম মদিনারি।
এখন যে মেঘ দেখতে পাচ্ছেন এটা হলো হেলিপ্যাড থেকে তোলা। পাহাড়ের নিচে যতদূর চোখ যাচ্ছে শুধু সাদা মেঘ আর মেঘ দেখা যাচ্ছে।
আমি যদি আরব হতাম মদিনারি পথ। হাসান হোসেন নেচে নেচে খেলতো আমার বক্ষে সে, হাসান হোসেন নেচে নেচে খেলতো আমার বক্ষে সে, বয়ে যেতাম
তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই সাজেকে আসেন, হেলিপ্যাডে তো যাবেনই, এই মসজিদের সামনেও একটু আসবেন, দেখবেন যে ওই জায়গার দৃশ্য আর এই জায়গার দৃশ্য অনেকটা পার্থক্য আছে।
পরম আমি চাইতাম পরম।